ভারতের আধিপত্যের জন্য রাজনীতি করেছেন। বাংলাদেশের মানুষের দাবি, বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি, এদেশের মানুষ চাইবে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি করতে পারে না। বাংলাদেশে আওয়ামী লীগ কখনো রাজনীতি করে নাই। বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের প্রেসক্রিপশনে চলিয়েছে। বাংলাদেশ ভারতের প্রেসক্রিপশনে চলে না, যাবে না ভবিষ্যতে। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ, নতুনদের হাত দিয়ে আমরা আগামী বাংলাদেশ নির্মাণ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, বাংলাদেশের মানুষ নতুন কিছু দেখতে চায়। এই মাত্র খুনি শেখ হাসিনার রাজনীতিতে বাংলাদেশের তরুণ প্রজন্ম এক গ্লাস সোনা জমিয়েছে। নাহলে তরুণরা যদি জেগে থাকবে আগামী বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, বাংলাদেশ আমাদের সকলের দেশ। বাংলাদেশ আমরা একত্রে কারো কাছে রাজি নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, প্রিয় বিশ্ববাসী, প্রিয় মুসলিম জাতীয়তাবাদী সকল শক্তি, প্রিয় মানবতাবাদী সকল শক্তিকে আমরা জানাতে চাই, আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করেছে আরবের মুসলমানরা। তারা নির্বাচিত করার পরে মনে হচ্ছে প্রতারিত হচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ফিলিস্তিনকে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে কোনো ধরনের অন্য কোথাও পাঠানো চলবে না, চলবে না, চলবে না। আমরা একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই। আমরা ডোনাল্ড ট্রাম্পকে বলে দিতে চাই, আরবের মুসলমানরা আপনাকে ভোট দিয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য, আপনাকে ভোট দিয়েছে, আপনাকে ভোট দিয়েছে ফিলিস্তিনকে তাদের ভূখণ্ড থেকে তাড়িয়ে দেওয়ার জন্য না। আমরা আপনার প্রতি সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মুসলিম জাতীয়তাবাদী সংগঠন জাতীয় বিপ্লবী পরিষদ থেকে আমরা চাই ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে আপনি স্বীকৃতি দিয়ে মুসলমানদের কলিজা এবং আত্মায় আপনি স্থান করে নেবেন। আমরা বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা জানি মুসলিম জাতীয়তাবাদী এবং মুসলিম ধর্মের আপনি লিবারেলিজমের অন্যতম একজন লিডার, আপনি গ্লোবাল লিডার, আপনি শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার জন্য হলেও আপনি ফিলিস্তিনকে একটি শান্তিময় রাষ্ট্র প্রতিষ্ঠা দেওয়ার জন্য বিশ্ববাসীর কাছে আপনি তুলে ধরবেন। আমি এই উদাত্ত আহ্বান করতে চাই, আমাদের মুসলিম জাতীয়তাবাদী ভাইদের মাধ্যমে, বাংলাদেশের মুসলিম জাতীয়তাবাদী ভাইদের মাধ্যমে ফিলিস্তিন আমাদের ভাই, আমরা আদিকাল থেকে ফিলিস্তিনকে ভালোবেসে এসেছি। আমরা মুসলিমকে, আমরা দেখেছি যখন ইহুদিবাদীরা পুরো পৃথিবীতে মাইর খাচ্ছিল, মাইর খেতে খেতে যখন তারা পৃথিবীতে কোথাও স্থান পায়নি, তখন আমাদের মুসলিম জাতীয়তাবাদী, মুসলিম আরব জাতিরা, ফিলিস্তিনের ভাইয়েরা এই ইহুদিদেরকে ভালোবেসে জায়গা দিয়েছিল তাদের ভূখণ্ডে, কিন্তু তারা সেই ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমাদের সাথে বেইমানি করেছে, আমাদের মুসলিম জাতীয়তাবাদী ফিলিস্তিনি ভাইদের সাথে বেইমানি করেছে, তাদের ভূখণ্ড থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য তারা লিপ্ত হয়েছে। আমরা দেখেছি বাইডেন কি করেছে? আমাদের ফিলিস্তিন ভাইদের রক্তে নিষ্পেষিত করেছে ইসরায়েল, সে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। তখন এই মুসলমান ভাইদেরকে আরব জাতিগোষ্ঠীকে আশ্বস্ত করেছিল ডোনাল্ড ট্রাম্প, তোমরা যদি আমাকে নির্বাচিত করো, তাহলে আমরা ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করে দিব। আরবীয় মুসলমান জাতীয়তাবাদীরা, আমেরিকার তরুণ তুর্কিরা ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করেছে, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, নির্বাচিত হয়ে ডোনাল্ড ট্রাম্প আবার সেই ইহুদিবাদীদের কথায় লিপ্ত হয়ে মুসলমানদেরকে মুসলমানদের ভূখণ্ড থেকে তাড়িয়ে দেওয়ার জন্য যে নীল নকশা লিপ্ত হয়েছে, আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, মুসলমানদের ভূখণ্ড থেকে মুসলমানদেরকে তাড়ানো যাবে না, যাবে না, যাবে না, যাবে না। যতদিন পর্যন্ত মুসলিম জাতীয়তাবাদ এই পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত ফিলিস্তিন টিকে থাকবে ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনের প্রতি সংহতি জানাচ্ছি, আমরা বাংলাদেশ থেকে সংহতি জানাচ্ছি, আমরা বাংলাদেশ রাষ্ট্রের প্রধান থেকে বলতে চাই, আপনারা আপনারা ফিলিস্তিনের পাশে রাষ্ট্রীয়ভাবে দাঁড়ান।
আজকে
আমরা আমাদের প্রধান কেবলা মসজিদুল আকসা, লাখ লাখ নবীদের নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ পড়েছে, সেই কেবলা উদ্ধার করা আমাদের ইমানি দায়িত্ব। সবাইকে ফিলিস্তিনের পাশে দাঁড়াবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। যতদিন থাকবে, ততদিন বিপ্লবী পরিষদ থাকবে, ততদিন থাকবে। এখন আমাদের মিছিল শুরু হবে।
হসপিটাল টু হসপিটাল ঘুরে ঘুরে এমন পরিমাণ জুলুম নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে, জুলুম নির্যাতনের বুলডোজার চালিয়েছে। আল্লাহর গজবে তাদের আস্তানা আজকে বুলডোজারে
ধ্বংস হয়ে গিয়েছে। কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী জীবনের শেষ সময়গুলোতে বারবার একটা কথা বলতেন, আল্লাহ হাসিনাকে ধর, আল্লাহ হাসিনাকে পাকড়াও কর।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Free, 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 free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free. ফিলিস্তিন মুক্তি পাক। জায়োনিজম নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক। জায়োনিজম নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক।
নিষিদ্ধ করুন, আপনি বাধ্য করবেন না। তৌহিদি জনতা যারা রাজপথে এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাধ্য করবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যানারে দাঁড়িয়ে এবার বক্তব্য দেবেন জনাব আহমেদ রফিক স্যার। বক্তব্য দেবেন জনাব আহমেদ রফিক স্যার।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله ومن تبعهم بإحسان.
বিকল্প হিসাবে কোনো আগ্রাসন, কোনো শক্তিকে জনগণ দাঁড়াতে দেবে না। বইমেলায় যে ঘটনা হয়েছে, আমরা দেখেছি কোনো তদন্ত ছাড়া এই তসলিমা নাসরিনের বই, সেই তসলিমা নাসরিন স্বাধীনতার বিপক্ষে, আমাদের 24-এর স্বাধীনতার বিপক্ষে ভারতীয় সুরে কথা বলেছে, সেই তসলিমা নাসরিনের বইয়ের বিষয়ে কোনো ব্যবস্থা না নিয়ে যারা প্রতিবাদ করেছে, শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে, যাদের গায়ে আঘাত করা হয়েছে, তাদেরকে তৌহিদি জনতা বলে টেবিল হান্ট চাপিয়ে দেওয়ার এক ধরনের কথাবার্তা আমরা সরকারি দায়িত্বশীল পর্যায়ে থেকে দেখেছি। আমরা বলছি, যেই সিঁড়ি ব্যবহার করে আপনি ক্ষমতায় গিয়েছেন, সেই সিঁড়ির নিচে তৌহিদি জনতার রক্ত আছে। আপনি দেখুন, আজকে তৌহিদি জনতাকে যদি অবজ্ঞা করেন, সেই ক্ষমতার চেয়ার থেকে টেনে নামাতে আমরা কুণ্ঠাবোধ করব না। আগামীর বাংলাদেশ হবে তৌহিদি জনতার বাংলাদেশ। ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।
তৌহিদি জনতার রক্তে এই সরকার ক্ষমতায় এসেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্কারে বামেদের অগ্রাধিকার, আমরা দেখতে পাচ্ছি শাহবাগীদের অগ্রাধিকার।
রক্ত দেবো আমরা, মধু খাবে চামড়া। এটা আর হতে দেবো না এই বাংলা ইনশাআল্লাহ। শহীদ তৌহিদি জনতা মনে মনে প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিটা মহল্লায় প্রতিরোধ গড়ে তুলবে। যেখানে শাহবাগী সেখানেই প্রতিরোধ হবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একটা মহল আমাদের নবীকে, আমাদের প্রাণপ্রিয় নবীকে নিয়ে নানা কটূক্তি করার চেষ্টা করতেছে। ওদের বইগুলো এখনো বইমেলায় পাওয়া যাচ্ছে। আমরা সরকারকে সাবধান করে দিতে চাই, এই সমস্ত বই এখনই ব্যান করে দিতে হবে, গ্রেপ্তার করতে হবে। নবী আমাদের কাছে আমাদের প্রাণের চেয়ে প্রিয়, আমাদের বাপ মায়ের চেয়ে প্রিয়। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তৌহিদি জনতার সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর কোনো কথা নয়। আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাকবীর! নারে তাকবীর!
আল্লাহু আকবার।